প্রিয় দেশবাসী, দেশে এবং প্রবাসে আমার ভাই ব্রাদার সবাইকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজকে রমজান মাসের শেষ জুমা আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তো সবাইকে জুমা মোবারক। আসলে দেখতে দেখতে রোজা আড়াইশ, আজকে আড়াইশ রোজা, তো মনে হয় আর একটা রোজা হবে, উনত্রিশটা রোজা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থ রাখার জন্য এই যে রোজা আড়াইশো রোজা রাখার তৌফিক দান দিয়েছে আল্লাহ তাআলা, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো আসলে সামনের বছর রোজা পাবো কিনা তো জানি না। তো যে যেখান থেকে দেখতেছেন আসলে দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করতেছি। তো আমি আসলে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ।